Hello SSC 2024, তোমাদের সবার পরীক্ষার প্রিপারেশন কেমন? পরীক্ষা তো 2 দিন পরে। তোমাদের ইংলিশ নিয়ে যদি কোনো ভয় থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমরা আছি তোমাদের সাথে। আজকে আমরা দেখব তোমাদের এসএসসি 2024-এর ইংরেজি সেকেন্ড পার্টের কোশ্চেন প্যাটার্নটা কি কি তোমাদের পরীক্ষা আসবে, কি কি আসবে না, বা কোনটার দিকে তোমাদের বেশি ফোকাস করতে হবে, এটা নিয়ে আমরা আলোচনা করি। শুরুতেই তোমাদের দুইটা পার্ট, একটা হলো তোমাদের গ্রামার পার্ট আর একটা হলো রিটেন পার্ট। গ্রামার পার্টে তোমরা পাবে 60 মার্কের কোশ্চেন এবং রিটেন পার্টে তোমরা পাবে 40 মার্কের কোশ্চেন। এই গ্রামার পার্টগুলা খুবই সহজ, যদি তোমরা পারো এগুলা এই আধা ঘন্টার ভিতরে তোমরা ফুল আনসার করতে পারবে, আর না পারলে তো কথাই নাই, তোমার 3 ঘন্টা লাগতে পারে। এখন দেখি প্রথম কোশ্চেনটা হলো, দেখো ফিল ইন the gap. প্রথমে তোমাদের যেটা আনসার করতে হবে ওটা হলো কি ফিল ইন the gap. এখানে কি থাকবে, তোমাদের ক্লু দেওয়া থাকবে, কয়েকটা সেন্টেন্স থাকবে, উপরে কিছু ক্লু দেওয়া থাকবে। এই ক্লু উপরে যে ওয়ার্ডগুলো দেওয়া থাকবে এগুলার মধ্যে থেকে তোমাদের সেন্টেন্সগুলা কি খালি স্থান আছে যে যেখানে ওখানে বসাতে হবে। তখন প্রতিটা কোশ্চেনে কত মার্ক করে, 0.5, মানে আধা মার্ক করে 10টা কোশ্চেনের আনসার দিতে হবে। টোটাল হলো 5। সেকেন্ড যে কোশ্চেনটা আছে এখানেও সেম, কিন্তু এখানে কি থাকবে না, ক্লু দেওয়া থাকবে না। এখানেও তোমার কি করা লাগবে, শূন্যস্থান পূরণ করা লাগবে। তবে এই ক্লুগুলা কোথায় থেকে আসবে সেটাও বলে দিই। 1 নম্বরে দেওয়া লাগবে আর্টিকেল, আর্টিকেল থেকে আসবে, পার্টস অফ স্পিচ থেকে আসবে এবং প্রিপোজিশন থেকে আসবে। মানে এই তিনটায় তুমি যদি খুব ভালো করে পারো তাহলে কি এই দুইটা কোশ্চেন তুমি ইজিলি আনসার করতে পারবে। 3 নম্বরে আসি আমরা কি টেবিল। এই টেবিলে পাঁচটা সেন্টেন্সের ধরো একটা অংশ এতে দেওয়া থাকবে, আরেকটা অংশ বিতে দেওয়া থাকবে, আরেকটা অংশ সিতে দেওয়া থাকবে। তোমার কি পাঁচটা সেন্টেন্স মিলাতে হবে, সঠিকভাবে মিলানো লাগবে। তখন পাঁচটার বিনিময়ে তুমি কত পাবে, 5। 4 নম্বরে যে কোশ্চেনটি আসবে সেটা হলো রাইট ফর্ম অফ ভার্বস, অর্থাৎ এখানে তোমার হয়তো ভুল সেন্টেন্স দেওয়া থাকবে অথবা শূন্যস্থান থাকবে, তোমাকে সেখানে উপযুক্ত ভার্ব যেটা ওটা বসাতে হবে। অবশ্যই সেন্টেন্সের মধ্যে তুমি ক্লু পাবে, অর্থাৎ সাবজেক্টের সাথে অথবা তোমার দুই একটা ওয়ার্ড দেওয়া থাকবে যেগুলো তোমার ক্লু হিসেবে থাকবে, সেগুলো অনুযায়ী কি করা লাগবে, তোমার সঠিক আনসারটা বসাতে হবে।
এখানেও 10টা আনসার দেওয়া লাগবে, প্রত্যেকটার বিনিময়ে 0.5 অর্থাৎ আধা মার্ক করে। আরেকটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে যত দ্রুত সম্ভব প্রশ্নগুলার সলভ আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকবো। অর্থাৎ তোমাদের যেই বোর্ডে হোক না কেন, যেই কোনো সাবজেক্ট, বাংলা, ইংরেজি, অঙ্ক, সব সাবজেক্টের কোশ্চেন তুমি এখানে পাবে। অর্থাৎ তুমি পরীক্ষা দিয়ে বের হওয়ার পর যত দ্রুত সম্ভব আমরা কোশ্চেনের আনসারগুলো দিব। যদি তাহলে তোমরা কি করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। 5 নম্বরে যে কোশ্চেনটা আসবে সেটা হলো ন্যারেশন। তোমরা সবাই আশা করি ন্যারেশন মোটামুটি পারো। ন্যারেশন একটা প্যাসেজ ন্যারেশন থাকবে, সেখানে তোমার 5টা নাম্বার থাকবে, অর্থাৎ ফুল প্যাসেজ ন্যারেশন তুমি আনসার করলে এখানে কত মার্ক পাবে, 5 মার্ক পাবে। ফের তারপরে আসি আমরা 6 নাম্বার কোশ্চেন নিয়ে। দেখো 6 নাম্বার কোশ্চেনটা হলো চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ তোমার একটা সেন্টেন্স দেওয়া থাকবে, ব্র্যাকেটের মাঝখানে তোমার হয়তো ডিরেকশন দেওয়া থাকবে, কি করা লাগবে, সেন্টেন্সটাকে পরিবর্তন করা লাগবে। কিভাবে কিরকম পরিবর্তন, এটা অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ হতে পারে, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ হতে পারে, আবার সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড হতে পারে। এরপরে যে 5টা আছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এগুলো একটা থেকে আরেকটা চেঞ্জ হতে পারে। এইখানে তোমরা পাবে 10টা, 10টার বিনিময়ে কত মার্ক পাবে, 10 মার্ক পাবে। 7 নম্বরে যে কোশ্চেনটা আসবে সেটা হলো কমপ্লিটিং সেন্টেন্স। দেখো অর্থাৎ এখানে কি দেওয়া থাকবে, এই তোমার সেন্টেন্সগুলোর অর্ধেক দেওয়া থাকবে, তুমি বাকি অর্ধেকটা তোমার নিজের মতো করে লিখতে হবে। অবশ্যই সেন্টেন্সটা কিন্তু কি হতে হবে, সঠিক হতে হবে। সঠিকভাবে তুমি নিজের মতো করে যাই লেখো তাই সঠিক, শুধু নিয়মগুলো ফলো করা লাগবে। আর 8 নম্বরে যে কোশ্চেনটা আসে সেটা হলো সাফিক্স অ্যান্ড প্রিফিক্স। বুঝতেই পারছো, অর্থাৎ একটা ওয়ার্ডের সামনে অথবা পরে কি করা লাগবে, আমাদের ওয়ার্ডের অংশ অ্যাড করা লাগবে, অর্থাৎ ওয়ার্ডটাকে মডিফাই করা লাগবে। কয়টা কোশ্চেন থাকবে, 10টা কোশ্চেন, প্রত্যেক কোশ্চেনের বিনিময়ে কত, 0.5, অর্থাৎ টোটাল কত আসে, 5। তারপরে আসে 9 নম্বরে যে কোশ্চেনটা আসবে সেটা হলো ট্যাগ কোশ্চেন। ট্যাগ কোশ্চেন কিন্তু খুবই ইজি, তোমরা চাইলে 5-এ 5 পেতে পারো। ট্যাগ কোশ্চেনে 5টা কোশ্চেন আসবে, 5টার বিনিময়ে 5। আর 10 নম্বরে যে কোশ্চেনটা আসে সেটা হলো সেন্টেন্স কানেক্টর। এটা তো তোমরা সবাই জানো আশা করি। তাহলে সেন্টেন্স কানেক্টরে কত মার্ক, 5 মার্ক। 5টা তুমি রাইট আনসার করবা, 5 মার্ক পেয়ে যাওয়া।
তারপরে হলো পাংচুয়েশন, এটাই হয়তো সবচেয়ে ইজি। তোমাদের যে কোশ্চেনটা এখানে কিন্তু 5-এ 5 পাওয়া খুবই ইজি, একদম ইজি, অথবা 5 না পেলেও 4.5 তুমি একদম ইজিলি পেতে পারো। তাহলে এই গেল আমাদের গ্রামার পার্ট। এখন আমরা আসি রিটেন পার্ট নিয়ে, অর্থাৎ বাকি যে 40 আছে এটা কিন্তু তোমার প্যারাগ্রাফ অথবা কম্পোজিশন এই টাইপের গুলো। প্রথমে কি আসবে? সিভি। সিভিতে কত মার্ক আসবে তোমাদের? 8 মার্ক। সিভির পরে তোমাদের যে কোশ্চেনটা আসবে সেটা হলো ফর্মাল লেটার। ফর্মাল লেটারে কত মার্ক থাকবে? 10 মার্ক থাকবে এবং একটা প্যারাগ্রাফ দেওয়া থাকবে, প্যারাগ্রাফে তুমি কত পাবে? 10। একদম শেষে যে কোশ্চেনটা আসবে সেটা হলো কম্পোজিশন। এখানে কিন্তু সবচেয়ে বেশি মার্ক, অর্থাৎ এটা একটু বড় করে দেওয়া লাগবে, মানসম্মত অবশ্যই হতে হবে। এখানে তুমি কত মার্ক পাবে? 12 মার্ক। তাহলে আমরা কি করব, আমাদের ধরো চ্যানেলে তোমাদের যেহেতু এখন প্রিপারেশন নেওয়ার একদম হাতে সময় নেই, আমরা এখানে ধরো এই যে টপিকগুলো আছে এগুলোর উপরে যে ইম্পর্ট্যান্ট রুলসগুলো থেকে সাধারণত বেশি পরীক্ষা আসে, ধরো 50টা রুলস, এখান এর মধ্যে 20টা খুব গুরুত্বপূর্ণ। এই 20টা থেকে কি হয়, ধরো 80% পরীক্ষায় এই 20টা থেকেই আসে। আমরা কি করব, বাকি 30টা স্কিপ করে যে 20টা খুব গুরুত্বপূর্ণ এই 20টাই তোমাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই এই ক্লাসগুলো মিস করো না, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।